আচ্ছা, মায়েরা কি আজকে বোরকা পরে আসছে? মাহফিলে বোরকা পরে, বিয়ের দিন বোরকা ছাড়ে, ঈদের দিন বোরকা পরে না। আচ্ছা বলেন তো, বিয়ের দিন মানুষ কি কম হয় না বেশি হয়? ঈদের দিন মানুষ কি কম দেখা যায় না বেশি দেখা যায়? ঈদের দিনও পরে না, বিয়ের দিনও পরে না। বিয়ের অনুষ্ঠানে গেছে শাড়ি শুড়ি পরে, বোরকা পরবে না তো, বোরকা পরলে তার ওই যে গহনাগুলো আছে দেখা যাবে না। এই যে গহনা, কি কথা বলছেন ভাই? এগুলো না, এগুলো করা যাবে না। পর্দা কি বোরকা পরলে পর্দা হয়? না, বোরকা মানেই কিন্তু পর্দা নয়। বোরকা পরলে যে পর্দা হয় তার বোরকা আসল পর্দা হচ্ছে সেই নারী আসল পর্দাশীলা যে তার দেবর, ভাসুর, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, দুলা ভাই আছে কিনা দেখা করা জায়েজ না হারাম? দেখা করা জায়েজ না হারাম? দুলা ভাইয়ের হুন্ডায় চড়ে না এমন শালি কি আছে? আছে, চড়ে চড়ে চড়ে। দুলা ভাই বউকে নিয়ে ঘোরে না, শালিকে নিয়ে ঘোরে। এরকম দুষ্ট দুলা ভাই নাই? তাহলে সিমটায়, তাহলে কি করে? সিমটায় দুষ্ট এগুলো। দুলা ভাই যাই হোক জোর করে হোন্ডায় তোলে, শালি কি করবে? বড় বোনের স্বামী বলছে উঠি, একটু দূরেই থাকে, গ্যাপ নিয়ে রাখে, যে মাঝখানে ফাঁকা রাখে যেন গায়ের সঙ্গে গা না লাগে। দুলাভাই সামনে যে এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পূরণ। নাউজুবিল্লাহ করবেন না? অতএব ওই গ্যাপ পূরণ করার কোনো সুযোগ দেওয়ার দরকার। দেবর আল হামু আল মাউত, রাসূল বলেছেন দেবর হলো মৃত্যু তুল্য। দেবরের সঙ্গে দেখা করা জায়েজ নাই। বেড়া ক্ষেত খায়, বেড়া ক্ষেত খায়। খালাতো ভাই আসবে, পর্দায় থাকবে, খালার সঙ্গে দেখা করতে পারবে, কিন্তু খালাতো বোনের সঙ্গে দেখা করা যায় না। ঘন ঘন খালার বাড়ি আসে, খালা আসসালামু আলাইকুম, খালা আসসালাম, মানে খালাতো বোন যা একটা ঘন ঘন আসে। এই মতলব টের পেলেই খালা বলবে সোজা বাড়ি যা, সোজা কই যা, বাড়ি যা, এখানে ডেঞ্জারাস জোন। এইরকম পর্দা হচ্ছে আসল পর্দা। আমরা সুন্দর পর্দার পরিবেশ আমরা বাংলাদেশে দেখতে চাই। প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্যাম্পাসকে আমরা পর্দার সঙ্গে আমরা দেখতে চাই। ধর্ষণ বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে। নারীর সোশ্যাল সিকিউরিটি একমাত্র পর্দা, নারীর সামাজিক নিরাপত্তা একমাত্র পর্দা, একমাত্র পর্দা। পর্দা অবলম্বন করলে নারীর সম্মান সম্ভ্রম টিকে থাকবে। এটা বাস্তব একটা প্রয়োজন। আল্লাহ তুমি প্রত্যেকটা নারীকে বোঝার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। আমি আশাবাদ কামনা করে, অনেক রাত হয়েছে, আমার তো এক রাত না, আমার তো সব রাত। কালকে মাহফিল, পরশু মাহফিল, যতদিন বেঁচে আছে ততদিন মাহফিল। তা আমাকে টাইম মেনটেন করে চলতে হয়। যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। যে যেখানে আছেন আমরা এখন দোয়ার দিকে।